সাভার আশুলিয়া বন্ধ কারখানায় দুর্ধর্ষ ডাকাতি। বিস্তারিত তথ্যচিত্রে সরকারি সম্পাদক মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। সাভারের আশুলিয়ায় বন্ধ থাকা একটি সোয়েটার কারখানায় দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। এ ঘটনায় ওই এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আঠাশ তারিখ শুক্রবার রাত আটটা থেকে শনিবার ভোর চারটা পর্যন্ত ডাকাতরা ওই কারখানায় ডাকাতি করে। উপজেলার ইয়ারপুর ইউনিয়নের জিরাবো এলাকার ম্যাগপাই সোয়েটার কারখানায় এ দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটে। ডাকাতি হওয়ার খবর পেয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করেছে। ম্যাগপাই সোয়েটার কারখানার পরিচালক আফরোজ আল মামুন জানান, বন্ধ থাকা ওই কারখানার গেট দিয়ে প্রায় চল্লিশ সদস্যদের একদল সশস্ত্র ডাকাত অস্ত্র নিয়ে প্রবেশ করে রাত আটটায়। এ সময় কারখানাটির নিরাপত্তা কর্মী সহ সাতজনকে ডাকাতরা একটি রুমে আটকে রেখে মারধর করে। কারখানা থেকে মেশিনারিজ ও ইলেকট্রনিক্স সামগ্রী সহ প্রায় পাঁচ কোটি টাকা মূল্যের মালামাল লুটে নিয়ে যায়। পরে খবর পেয়ে সকালে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। বিভিন্ন সমস্যাজনিত কারণে কারখানাটি দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে। এ বিষয়ে শিল্প পুলিশ একের পুলিশ সুপার মমিনুল ইসলাম বলেন, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে ও ডাকাতদের আটকের চেষ্টা চলছে।
আমরা আমাদের সোর্সের মাধ্যমে যেটা জানতে পারলাম যে এখানে রাতের বেলা কিছু অজ্ঞাতনামা লোকজন ফ্যাক্টরিতে অনধিকার প্রবেশ করে তারা কিছু মূল্যবান কেবল এবং কি যন্ত্রপাতি তারা নিয়ে গেছে।
ভাই রাখ না, ছবি তুলে।
তবে এই ফ্যাক্টরিটা দীর্ঘদিন যাবৎ বন্ধ অবস্থায় ছিল। গত এক বছরের অধিক কাল যাবৎ তাদের ফিনান্সিয়াল এবং অন্যান্য কারণে ফ্যাক্টরিটা বন্ধ ছিল। এই বন্ধ অবস্থায় এখানে সিকিউরিটির ব্যবস্থা ছিল। সিকিউরিটি গার্ডদেরকে তারা বিভিন্নভাবে ইয়ে করে ফ্যাক্টরিতে প্রবেশ করেছে এবং তারা দীর্ঘক্ষণ ফ্যাক্টরিতে অবস্থান করে তারা মালামাল নিয়ে চলে গেছে।
আমাদের ছবি নিয়েন না ভাই, রাখেন না, বইসা রয়েছি তো।
তারা চলে যাওয়ার পরে আমরা খবর পেয়ে আমরা ঘটনাস্থলে উপস্থিত হই। বিভিন্ন জেনারেটর এবং তাদের যে প্যানেলিং বোর্ড, এগুলি মূল্যবান কেবল, তারপর হলো বিভিন্ন ইউপিএস এর অনলাইন ইউপিএস এর ব্যাটারি এবং পরিত্যক্ত কিছু এসি এবং ওই অন্যান্য যন্ত্রপাতি। বেসিক্যালি এগুলো কেবলগুলো খুব মূল্যবান ছিল যেটা আমরা জানতে পেরেছি এবং তারা জানতো যে কোথায় কোন জিনিসটা মূল্যবান জিনিসপত্র আছে এবং কিছু ইকুইপমেন্টের মেশিনারিজের তারা মাদারবোর্ডটাও নিয়ে গিয়েছে। আনুমানিক এটা যারা ফ্যাক্টরি ম্যানেজমেন্ট আছে তারা এটা অ্যাসেসমেন্ট করতেছে, তারা এখন আমাদেরকে জানায় না। এটা যেহেতু পুরোনো জিনিসপত্র, ফ্যাক্টরিটাও দীর্ঘদিন বন্ধ ছিল, অবশ্যই তারা ডেপ্রিসিয়েটেড কস্ট যেটা সেটাকে তারা এখানে কাউন্ট করবে।